Kobitar Ferywala Musafir. কবিতার বই : বরিশাল স্পেশাল। কবিতার শিরোনাম : ‘মায়ের ভাষার ভালোবাসা’। আবৃত্তি : মুসাফির। ফেব্রুয়ারি মাস ভাষার মাস, স্বপ্ন, আশা ও ভালোবাসার মাস। কিন্তু ভালোবাসবো কাকে? মাতৃভূমি, মাতৃভাষা এবং মাকে। কবিতা : ‘মায়ের ভাষার ভালোবাসা’। অফিস পাড়ায় শুদ্ধ কতা কওয়ারই হইচই, মুই এ্যাহোনো মায়ের ধারে হেহা কতা কই। ছোডোহালে মায়ের মোহে হোনা মোধুর ভাষা, হেই ভাষাই ওইলো মোগো প্রাণের ভালোবাসা। মায়ের বরিশাইল্ল্যা ভাষার দেলাম কতেক নমুনা, তোমরাই মন্তব্য হোইররো, মুই আর কিছু কমু না। রাস্তা ভাইঙ্গা পানি হান্দে খালের পারে ভাঙ্গোল, আল চইতে ভিডার কোলায় মই জোয়াল লাঙ্গোল। পুহিরডারে ইচ্চা থুইছি ওইছে কয়ডা হাইত্ত্যা, তোরে কইছি বেন্দি জালডা ডাঙ্গায় রাহিস পাইত্ত্যা। হিং মাছের ছোডো ছাও হাতুইরর‍্যা যায় লেউয়া, ভাডার হালে পেরির মোধ্যে হান্দে দোরগি চেউয়া। লাফ মাইরর‍্যা খাওয়ায় পড়ে বড় বাউয়া ব্যাঙ, ব্যাঙের পোনা দেখতে সোনা যেমন ছোডো চ্যাং। নানান রহম চিঙ্গরি মাছ, চাম্মা, মটকা, কাডালি, তাল খাজুরের রস দিয়া অয় হুগনা মিডা বাডালি। ধানের মোধ্যে মরা ধান হালাইয়া দি চিডা, আলু বাইগুন মরিচ খ্যাত নামইল হ্যার ভিডা। ছোডো ছোডো বাইত্যা উন্দুর গরে হান্দা জ্বালায়, ঠ্যাংডারে তুই ভাঙ্গিস না কই পাছার খাইয়া ঠালায়। দাদায় কইছে আল চইতে হাঙ্গা দিন মুই চই, কার কোলা বিছলা খোলা আইলডা গেল কই।
বাঁশের কঞ্চি ডালের জোড়া এমন জিনিস আইক্যা, আইসো যহন বেড়াইতে তুই যা আর দুই দিন থাইক্যা। চুনের কোড্ডা ধানের বড্ডা হুনছ কিনা নাম, আরেক রহম লাডির কোড্ডা হেদ্যা পারি আম। ছোডো হালে কত কথা হুনছি মায়ের মোহে, কইতো গেদু কোলায় যাস না দরবে আনে জোহে। মোরে যারা টিটকারি দেয় কইয়া বরিশাল্যা, হ্যাগরে মুই মনের থাইক্যা পিরিতি দেই ডাল্যা। মাঝে মাঝে নিজের দ্বারে লাগে যে অদ্ভুত, বেবাক্কে কয় এইডা হইল বরিশাল্যা ভূত। যে যাই কোক মুই কলম বরিশাল্যা খাডি, গায়ে গতরে লাগ্যা আছে মিরুহালির মাডি। হাডে যাইয়া ছোড হালে খাইছি আঙ্গুল গজা, সোনার গায়ের বুফে খাইয়া পাই না তো হেই মজা। এখন তো মুই ঢাকা শহর বড় অফিসার, বরিশাল্যা কথা মোহে শোভা কি পায় আর। চাইরোদিকে দেহি খালি শুদ্ধ কথার ভিড়, মায়ের মোহের কথা কইতে মন থাহে অস্থির। ধন্যবাদ।